Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
বিধায়ক অপূর্ব চৌধুরীর নির্দেশে মাজিগ্রাম থেকে মালিয়ারা রাস্তা গোপীনাথ আশ্রমের কাছে রাস্তা সারাইয়ের কাজ চলছে জোর কদমে। মাজিগ্রাম থেকে মালিয়ারা দীর্ঘ সাত কিলোমিটার রাস্তার উপর দশটি গ্রাম নির্ভরশীল। দুটি উচ্চ মাধ্যমিক স্কুল সহ প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে চলাচল করে। দুদিনের বৃষ্টি এবং ডিভিসি জল ছাড়াই জলের পরিমাণ বৃদ্ধি পেয়েছিল। এরূপ অবস্থায় মাঝিগ্রাম ও মালিয়ারা রাস্তার মধ্যে শ্রী শ্রী গোপীনাথ আশ্রমের কাছে প্রায় পঞ্চাশ ফুট রাস্তা ধসে যায়। তৎক্ষণাৎ বিধায়ক অপূর্ব চৌধুরীর নির্দেশে স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও তৃণমূলের অঞ্চল নেতৃত্বের উদ্যোগে তড়িঘড়ি রাস্তা মেরামত করা হয়।
যাওয়া আসা করে এই রাস্তার উপর দিয়ে।
এই রাস্তা ঠিক না হলে তো অনেকজন অনেক সমস্যা পড়তেন।
ঠিক না হলে তো অনেক মানুষের সমস্যা হচ্ছে, আমাদেরও সমস্যা হচ্ছে।
এই ছাত্রছাত্রী কাকড়া যাতায়াত করতে
কাকড়াতে এই স্কুলে স্টুডেন্টরা আসে, এই শিক্ষকরা আসে।
এসে কি
তা এই যে প্রাথমিকভাবে যে বিধায়কের নির্দেশে রাস্তাটা সারাই হয়েছে, এতে আপনাদের কতটা সুবিধা হয়েছে?
হয়েছে অল্প, খুব একটা সুবিধা হয়নি, ঠিক আছে, মোটামুটি একটা হ্যাঁ, যাতায়াতের সুবিধাটা হয়ে যায়।
মানে এখন মোটামুটি যে যাতায়াতের সুবিধাটা পেয়েছেন। তো এই যে যেদিন বৃষ্টি হলো, দুদিন টানা বৃষ্টিতে, তার আগে রাস্তা কীরকম ছিল?
তার আগে কোনো রকমে কোনো রকমে ছিল, কোনো রকমে এমনি ট্রাক তো
আগের রাস্তাটা এরকম ছিল, এরকম ছিল, ভালোই
ভালোই ছিল।
সব সময় যাতায়াত করে,
ছিল।
হ্যাঁ,
প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল আমাদের।
দিয়ে এখন তারপর তো বৃষ্টিতে সম্পূর্ণ রাস্তা তো একদম ভেঙে গিয়ে গিয়েছিল রাস্তা একবারে।
হ্যাঁ, প্রচুর ভেঙে গেছিলো, আগেকার মোড়াম বেরিয়ে গেছিলো।
দিয়ে এখন রাস্তা তো সাময়িকভাবে ঠিক হয়েছে।
হ্যাঁ, কোনো রকমের হয়েছে।
এখানকার যিনি বিধায়ক আছেন তার নির্দেশই ঠিক হয়েছে। যদি রাস্তা ঠিক না হতো তাহলে আপনাদের আপনারা কতটা সমস্যা পড়তেন?
যাতায়াত প্রচুর সমস্যা হতো।
তাহলে এখন সাময়িক আপনাদের সমস্যার সমাধান হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, কিছুটা একটু কমেছে সমস্যা।
যদি রাস্তা সারাই না হতো তাহলে আমাদের কি কি সমস্যা হতো?
এখানে সমস্যা যাওয়া হতো না,
যা হতো না তো। আর প্রায় দশটি গ্রামের বাসিন্দারা তো এই রাস্তা দিয়ে তো, তাহলে এখন সাময়িকভাবে আপনারা যাতায়াত করতে পারছেন।
এই রাস্তা চলছে, মানে কোনো রকমের যাওয়া হয়েছে আর কি।
খানাখুন্দে ভরা কতদিন হয়ে আছে?
কতদিন মানে রাস্তা এমনিতে তো লোক যা আসা কমই হয়, এবার গাড়িটা বেশি হয়, গাড়িটা বেশি হয়। এবারে
এই যে যখন বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর এই রাস্তা কীরকম হয়েছিল?
বৃষ্টি হওয়ার পরে রাস্তা একটু সোজা ছিল, তারপরে যখন জলটা যখন এলো তখন ভেঙে গেল সব, মানে সব ভেঙে গেল, একবারে কমে গেল একটু জল, আর হলো বাড়ি ঘর সব ভেসে গেল।
দিয়ে এই রাস্তা তো ঠিক হয়েছে এখন।
এখন একটু আপাতত হয়েছে।
চালান প্রায় সাত কিলোমিটার মালিয়ার থেকে মাঝিগ্রাম।
হ্যাঁ,
এই রাস্তার সমগ্র রাস্তার পরিস্থিতি কেমন আপনি তো চোখে কীরকম দেখেন?
খুব খারাপ রাস্তা, খুব খারাপ রাস্তা, যেতে আসতে বিশাল অসুবিধা। এ ভেঙে চুরি গিয়েছে, সব ইট বেরিয়ে আছে, গাড়ি যেতে আসতে উল্টি গেছে, পাল্টি গেছে গাড়ি, বিশাল অসুবিধা হচ্ছে।
আচ্ছা, অনেকটা তো নষ্ট হয়ে গিয়েছিল।
যা এর আগেও খারাপ ছিল, এখনও জল হইতে আরও বেশি খারাপ হয়ে গেল।
দিয়ে এখন সাময়িক কি আপনারা কি যেতে পারছেন?
এখন বিশাল অসুবিধা করে যেতে হচ্ছে, রাস্তা খুব খারাপ,
এখন যে জায়গায় দাঁড়িয়ে আছেন এই জায়গাটা তো এক সম্পূর্ণ ধসে মানে ভেঙে গিয়েছিল।
ভেঙে গিয়েছিল। হ্যাঁ, ভেঙে, হ্যাঁ ভেসে গিয়েছিলো জলে।
এখানে ডুবে গিয়েছিলো, দিয়ে তারপরে জেসিবি দিয়ে এবার খাল করে জল বার করলে এদিকে যে ই করি।
তারপর স্থানীয়
এর আগে ভালো ছিল, মোটামুটি ছিল, যাওয়া আসা ভালোই হতো। তারপর বৃষ্টি হওয়ার পর এই যে রাস্তাটা ভেঙে গেল, সমস্যা ভালোই হয়েছিল, যাওয়া আসা হচ্ছিল না।
দিয়ে এখন তো সাময়িক তো স্বস্তি হয়েছে, সাময়িক ঠিক হয়েছে।
এমনি কোনো রকমে একটু বাঁকানো হয়েছে বলে একটু যাওয়া আসা যাওয়া আসা হচ্ছে না, একবারই হচ্ছিল না, খুবই কষ্ট হচ্ছিল।
প্রায় দীর্ঘ তো সাত কিলোমিটার আপনাদের রাস্তা, তো রাস্তার পজিশন কী আছে এখন?
আচ্ছা, এই এই যে রাস্তাটা দেখছেন, এটা মাজিগ্রাম থেকে মালিয়ারা পর্যন্ত গিয়েছে সাত কিলোমিটার রাস্তা, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। মাজিগ্রাম অঞ্চলের প্রায় তেরো তেরোটি গ্রামের লোক এই রাস্তার ওপর দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে। স্কুলের ছাত্রছাত্রীরা স্কুল আসে এই রাস্তার ওপর দিয়ে। কিন্তু বিগত কদিনের অনর্গল বৃষ্টি, বিশেষত পরশুদিন রাতের টানা পাঁচ থেকে ছ ঘন্টা যে আকাশ ভাঙা বৃষ্টি, সেই বৃষ্টিতে পরশুদিন জলের তোড়ে এই রাস্তার বিভিন্ন অংশ, বিশেষত এইখানে প্রায় পঞ্চাশ মিটার রাস্তা জলের তোড়ে ভেঙে গিয়েছিল, যার ফলে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে গিয়েছিল, বিপর্যস্ত হয়ে গিয়েছিল। কিন্তু বিধায়কের নির্দেশে যুদ্ধকালীন তৎপরতায় গতকাল এই রাস্তাটি দেখছেন যে খুব সুন্দরভাবে রিপেয়ার করা হয়েছে এবং যোগাযোগ ব্যবস্থাকে আবার যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক অবস্থায় ফিরে এসছে। তো আমরা আমরা বিধায়ককে জানানোর সঙ্গে সঙ্গে আমাদের বিধায়ক মাননীয় অপূর্ব চৌধুরী মহাশয় উনি নির্দেশ দেন যে যেন খুব তাড়াতাড়ি এই রাস্তাটা মেরামত করা হয় এবং যুদ্ধকালীন তৎপরতায় তার নির্দেশে গতকাল সকালেই এই রাস্তাটি কিন্তু সম্পূর্ণরূপে মেরামত করা হয়েছে। যেখানে যেখানে এই রাস্তাটা ভেঙে গিয়েছিল সেই রাস্তা মেরামত করা হয়েছে এবং এই রাস্তায় আবার যোগাযোগ ব্যবস্থা, যান চলাচল স্বাভাবিক হয়েছে। যদিও এই রাস্তাটা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় আছে এবং আমরা এই বিষয়ে জেলা পরিষদের দৃষ্টি আকর্ষণ করেছি, জেলা পরিষদকে জানানো হয়েছে আগে থেকেই, তারা যদিও এখনও কোনো ব্যবস্থা নেয়নি। কিন্তু আমাদের মাননীয় বিধায়ক অপূর্ব চৌধুরী মহাশয়ের নির্দেশে যুদ্ধকালীন তৎপরতায় এই রাস্তাটি সাময়িকভাবে যে যেখানে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছিল সম্পূর্ণরূপে সারানো হয়েছে এবং যান চলাচল পরিবহন ব্যবস্থা আবার স্বাভাবিক হয়েছে।